এলাকায় প্রচন্ড বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছেন। আমি সরাসরি লাইভে আছি। অনেক বৃষ্টি, প্রায় টানা এক ঘন্টা বৃষ্টি হচ্ছে আমাদের সীতাকুণ্ডে, দেখতে পাচ্ছেন। এখন কিছুটা কমেছে, এই গাড়িগুলো থেমে গেছে প্রচন্ড বৃষ্টির কারণে, দেখতে পাচ্ছেন সবাই। এখনো বৃষ্টি হচ্ছে প্রচুর। এটা হচ্ছে আমাদের সীতাকুণ্ডের বাজারের দোকানদার। অনেক ভালো লাগতেছে এই বৃষ্টিতে, প্রচন্ড গরমের মধ্যে বৃষ্টি। কার কেমন লাগতেছে কা বৃষ্টির মধ্যে, আর বিশেষ করে আপনারা জানাবেন কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে আর কোন এরিয়াতে বৃষ্টি হচ্ছে কমেন্টে জানাবেন। এটা হচ্ছে আমাদের সীতাকুণ্ড অত্র পারকুণ্ড এরিয়া। পারকুণ্ড থেকে আমি ভিডিও করতেছি। এত বৃষ্টি হয়েছে যে দেখতে পাচ্ছেন দোকানের সামনে অব্দি পানি চলে এসেছে। দোকান দোকানের ফ্লোরে পানি। ঠান্ডা ঠান্ডা ভাব, শীতল আবহাওয়া, গুড়ি গুড়ি বৃষ্টি, অনেক ভালো লাগতেছে, দেখতে পাচ্ছেন। আর কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে জানাবেন। অনেকটা বৃষ্টি কমে গিয়েছে এখন, তখন প্রচন্ড বৃষ্টির কারণে ভিডিও করতে পারি নাই। আসসালামু আলাইকুম ভাইয়া। কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে জানাবেন। বিজলি মারতেছে, দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে বাড়বকুণ্ড, সীতাকুণ্ড, চট্টগ্রাম বাড়বকুণ্ড বাজার থেকে ভিডিও করা হচ্ছে আমাদের সীতাকুণ্ড খামার ঘরের চ্যানেলের মধ্যে। এটা হচ্ছে পুরোটা আমাদের বাড়বকুণ্ড বাজার। আমি একটা দোকানের সামনে থেকে ভিডিও করতেছি। বৃষ্টি আস্তে আস্তে বাড়তেছে আরো। এই মুহূর্তে আমি একটা দুই তিন লাইনের একটা গজল নাচ করবো, গজল গাইবো, আপনারা বলবেন কেমন লাগে। মুঝে কো পাওয়ালো মুসাফির না সমঝো, मैं आया नहीं हो बुलाया गया, मैं आया नहीं हो बुलाया गया। আসলে ভুলে গেছি, পুরোপুরিটা জানতাম, এখন মনে আসতেছে না। আর একটা গাইবো। ও গো মদিনা মনোবারা হে, ও গো মদিনা মনোবারা, ও গো মদিনা মনোবারা হে, ও গো মদিনা মনোবারা, মরুভূমি নয় তুমি, তুমি যে ফুল বাগিচা, তুমি যে ফুল বাগিচা, মরুভূমি নয় তুমি, তুমি যে ফুল বাগিচা, তুমি যে ফুল বাগিচা, কেবল তুমি মরুভূমি, কেবল মরুভূমি, কেবল তুমি সর্বহারা, ওগো মদিনা মনোবারা হে, ওগো মদিনা মনোবারা। সম্মানিত দর্শক, আজকে এতটুকু ভিডিও করব, আর করবো না, আমার মোবাইলের প্রায় চার্জ শেষ। সবাইকে ধন্যবাদ আমাদের ভিডিওটা ওয়াচ করার জন্য, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, bye bye, tata, see you.